তো আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি একটা ইভেন্টে, আমাদের ইনভাইট আছে। আর ইভেন্টটা হচ্ছে আমাদের হাবড়াতে রাজনন্দিনীর ব্যাংকুয়েট হলে। আর তারপর এখন পৌঁছেও গেছি আর ইভেন্টটা হচ্ছে শুরু হয়ে গেছে। আমাদের যেহেতু যেতে লেট হয়েছিল। আর ইভেন্টটা হচ্ছে যে দেখো লেখাই আছে জ্যাক কোম্পানির একটা প্রোগ্রাম ছিল। তো জ্যাক কোম্পানি যেহেতু তিরিশ বছর পূর্ণ হলো, তো সেই অ্যানিভার্সারিটা সেলিব্রেশন হচ্ছে রাজনন্দিনীর ব্যাংকুয়েটে। আর আমার হাজব্যান্ডের যেহেতু বিজনেস আর আমাদের জ্যাক কোম্পানির অনেক মেশিন আমাদের আছে, তো সেই হিসাবে কাস্টমার হিসাবে যত কাস্টমার সবাইকে ইনভাইট করেছিল জ্যাক কোম্পানি থেকে। তো আমরা সেই কারণেই ওখানে গেছিলাম। তো তারপরে কেকটা আমরাই কাটিং করলাম, করার পরে এখন যাব হচ্ছে স্টার্টার খেতে। তো এত ভিড় ওখানে, আমি একটু ঘুরছিলাম কারণ ওখানে আমি ঢুকতে পারছিলাম না। তো তারপরে এই যে এখন এদিকে একটু ফটোও তুলে নিচ্ছিলাম। তো তারপর আমার হাজব্যান্ড দেখে নিয়ে আসলো স্টার্টার, চিকেন কাবাব আর ক্রিসপি বেবি কর্ন নিয়ে এসছে। ও অনেকটা স্ট্রাগল করার পরে মানে ভিড়ের মধ্যে ঢুকে তারপর নিয়ে এসেছিলো। আর আমি তারপর চলে গেছিলাম, একটু ফাঁকা হয়েছিল দেখে স্যালাড আনতে। তো গিয়ে দেখি না ফাঁকা হয়নি, ওর একই রকমভাবে ভিড়। আর ছিল বাদাম মাখা স্টার্টারে, কিন্তু বাদাম মাখাটা আমি আর নিইনি, একটু স্যালাড নিয়ে চলে এসেছি। আর সাথে তো ওই যে কেকটা কাটিং করলাম সেই কেকটা ওরা পিস পিস করে দিল, তো একটু কেকও নিয়ে আসলাম। আর এখন বসে সেই খাবারটাই এনজয় করছি আর কি একটা ফাঁকা টেবিলে বসে, কারণ এত ভিড় হয়ে গেছিলো খাবারের ওখানে দাঁড়িয়ে আর খাওয়া যাচ্ছিলো না। তো এখানটা যেহেতু ফাঁকা ফাঁকা, তো এখানে এসে বসে একটু খাচ্ছিলাম, খেয়ে একটু ঘুরে ঠুরে তারপরে ডিনার করতে চলে এলাম। আর ডিনারে কিন্তু ছিল হচ্ছে প্রথমে নিয়ে নিলাম স্যালাড, আর তারপরে ছিল হচ্ছে একদম প্লেন সাদা ভাত, দেখেই বুঝতে পারছো। আর তার সাথে ছিল হচ্ছে ঝুরি আলু ভাজা। আর যেহেতু একটু আগেই মানে দশ মিনিটও হয়নি আমরা স্টার্টার খেয়েছি, সেহেতু খাওয়ার ইচ্ছা একদমই ছিল না। তো অনুষ্ঠান বাড়িতে তো খেতেই হবে আর তো চলে আসতেই হবে তাড়াতাড়ি, অনেকটা যেহেতু রাত হয়ে যাচ্ছিলো। আর তারপরে সাথে ছিল হচ্ছে ভেজ ডাল আর ছিল হচ্ছে দই কাতলা। তো আমি এক পিস দই কাতলা নিয়ে নিলাম। আর তারপরে এদিকে হচ্ছে ছিল মাটন। তো আমি যেহেতু খাসির মাংস খাই না, চিকেন খাই, তো আমি ভেবেছিলাম চিকেন আছে, তো পরে দেখলাম চিকেনটা নেই। তো সেই কারণে হচ্ছে আমি আর ওদিক থেকে চলে আসলাম যেহেতু ভিড়। তো তারপরে ছিল হচ্ছে বাটার নান আর মশলা চানা। তো বাটার নানটা শেষ হয়ে গেছিলো বলে আমি দাঁড়িয়েছিলাম, ওরা বললো দু মিনিট দাঁড়াতে। আর এদিকে সবাই হচ্ছে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে নিয়ে। এখানে ড্রিঙ্কের ব্যবস্থাও ছিল, অনেকে ড্রিঙ্কও করছিল। তো তারপরে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি বাটার নানের জন্যে, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন বাটার নান চলে এসছে, দাদা বলল যে বাটার নান চলে এসছে ম্যাডাম আসুন। তো নিয়ে নিলাম একটা বাটার নান, আর সাথে কিন্তু নিয়ে নিলাম এই যে কাবলি ছোলার চানা, মানে আর কি চানা মশলা। তো এটা হচ্ছে একটা ফ্রেন্ড, ও ওর সাথে ওখানে গিয়ে দেখা হয়েছে আমার। আর এখন মাটন ছিল, তো আমি আর নিলাম না, চলে এসেছি। এখন আমি দাঁড়িয়ে খা খেতে পারবো না, তো একটা টেবিল খুঁজছিলাম, ফাঁকা টেবিল, যেখানে গিয়ে বসে আর কি খেতে পারবো।
তো এখন দেখো কত খাবার নিয়ে চলে এসেছি। বাটার নান ছিল, হচ্ছে এই যে চানা মশলা, স্যালাড, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল আর দই কাতলা। এখন একটু শান্তি মতো করে খাবো। তো যাই হোক, আর খাবারটা কিন্তু অসাধারণ ছিল, খুব একটা খিদে পাইনি, তাও খেতে তো হবেই। আর রাজনন্দিনীর খাবার সবসময় ভালো হয়। আর আমাদের তো রাজনন্দিনীতে মাঝে মাঝেই যাওয়া পড়ে, তো রাজনন্দিনীতে সবসময় গেলে আমি বিরিয়ানিটাই বেশি ভালো খাই আর কি। তো খাবার দাবারও ভালো ছিল। আর এই যে দাদাগুলো সামনে বসে আছে, আমাদের পাড়াতেই বাড়ি দাদাদের। তো এখন সবাই খাওয়া দাওয়া করে উঠলাম। আর তারপরে চলে আসলাম একটা প্লেট নিয়ে, একটু চাটনি আর একটু পাঁপড় নিলাম, আর নিলাম একটা গোলাপ জামুন। আর এখন বসে বসে সেটাই খাবো। গোলাপ জামুনটা কিন্তু খুব ভালো হয়েছিল, মানে মানে খুব ভালো ছিল আর কি গোলাপ জামুনটা। তো সেটাই আমি আর কি খেয়ে বরকে বলছিলাম যে মিষ্টি চাটনিটাও ভালো হয়েছে আর গোলাপ জামুনটাও ভালো ছিল খুব। তারপরে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। আর এই যে সৃজিতদা, সৃজিতদা কিন্তু হাবড়াতেই বাড়ি, খুব বড় একটা ব্লগার, ইউটিউবার, তার সঙ্গে ওখানে গিয়ে দেখা হলো। আর তারপরে একটু কথা টথা বলে চলে আসলাম আইসক্রিমের ওখানে। এখন খাবো হচ্ছে আইসক্রিম, দেন তারপর চলে আসবো বাড়িতে। তো আইসক্রিম খেতে খেতে একটু সবার সাথে গল্প করছিলাম, যারা পরিচিত আছে, গল্প করে তারপরে সবাইকে এখন বাই বাই বলে চলে আসবো বাড়িতে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। চলো টাটা।